হ্যালো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। ভাবতে পারছিলাম না যে সালাম দেবো না ঈদ মোবারক আগে দিয়ে শুরু করব। যাই হোক, ঈদ মোবারক সবাইকে। আশা করি সবার আজকে তো চাঁদ রাত চলছে না বাংলাদেশে, চাঁদ রাতের মজাটা আসলে সবচেয়ে বেশি, বাট আমরা তো ঈদ পালন করছি। আসলে দূর দেশে ঈদের তো সেরকম কোনো মজা নেই, বাট তারপরেও নিজেদের মতো করে টুকটাক যে আনন্দটা করা যায় ততটুকুই আর কি। বাট আপনারা তো আপনাদের প্রিয়জনের সাথে আছেন, যারা কিনা প্রবাসী নন, যারা বাংলাদেশে অবস্থান করছেন, তারা আপনারা পরিবারের সাথেই নিশ্চয়ই ঈদটাকে উদযাপন করবেন। বাট আমার মনে হয় ঈদের চেয়েও বেশি আমার কাছে কাছে খুশি লাগে চাঁদ রাতটা। এই চাঁদ রাতের উদযাপন কিন্তু সবচেয়ে বেশি হয়, আনন্দটা সবচেয়ে বেশি হয়। বাট টুডে আমি কোনো প্রকার মেহেন্দি পরিনি, কারণ হচ্ছে ওই জায়গাটাতে যেতেই পারিনি, কালকে খুব ব্যস্ততা ছিল, কিছুই পরা হয়নি। বাট মনে হয়েছে না শাড়িটা অন্তত পরা যায় এবারের ঈদে, যেহেতু প্রত্যেকবারই ঈদে অ্যাটলিস্ট একটা যে কোনো ঈদে তো শাড়ি পরি, তো এবার এই শাড়িটা পরলাম। অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের ফারজানা আপুকে কেমন লাগছে এই শাড়িটাতে, এবং কালারটা আমাকে কতটুকু মানিয়েছে এটাও আমাকে জানাবেন, ঠিক আছে? তো এই আর কি, ঈদ আসলে মানে ঈদে শাড়ি না পরলে না মনে হয় ব্যাপারটা জমে না বা কোনো কিছু মনে হয় না। যাই হোক, আমি জানি না কে কে দেখছেন আমাদেরকে, আর আপনারা নিশ্চয়ই ভাইয়াকে খুঁজছেন যে ঈদে তো মানে বাপ্পা অবশ্যই আসে। সো আমি একটু এই যাই হোক, ও না পরে না, এখনই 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 ঈদ মোবারক দিয়ে দিতে হবে।
হ্যাঁ, ঈদ মুবারক।
কি হ্যাঁ ঈদ মোবারক, কি রোবোটিক, ও মাই গড। এটা হচ্ছে কি আপনাদের রোবোটিক ভাইয়া। সো ও হচ্ছে মানে ঈদ মোবারক, আরে কিছু বলো তো। আমাদের হচ্ছে গিয়ে এই যে আমাদের ঈদ একদম পুরো কালার তো ম্যাচ করেই নি, কোনোদিনও কালার ম্যাচ ট্যাচ করে না, বাট হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে টি শার্ট পরা এন্ড শাড়ি পরা ঈদ মোবারক। বলো কি বলতে চাও?
কি বলবো?
কি
উম, কি বলবো, সবাইকে তাণ্ডব দেখার অগ্রিম। কালকে তো মনে হয় বাংলাদেশে দেখতে পারবে না।
হ্যাঁ,
হুম, তাণ্ডব, তাণ্ডবীয় শুভেচ্ছা সবাইকে।
আ তাণ্ডবীয় শুভেচ্ছা সবাইকে। কমেন্ট তো একটাও পড়তে পারছি না বাপ্পা, কমেন্ট কোথায়? স্লো কানেকশন দেখাচ্ছে। আচ্ছা, তাণ্ডবীয় শুভেচ্ছা সবাইকে বাপ্পা জানিয়ে দিয়েছে। আসলে সবার কমপ্লেইন যে আপু আপনি কেন কথা বলেন না, তা আমার সব কথা তো বাপ্পা বলেই দিয়েছে। সবাইকেই শুভেচ্ছা। আপনারা সবাই আসলে শাকিব খান অভিনীত, অন্য কোনো কিছু বাদ, অন্য কোনো কারো নামও আমি নিতে চাই না, বাট শাকিব খান অভিনীত তাণ্ডব সবাই দেখতে যান, তাণ্ডবে মেতে উঠুন। আগামীকাল থেকেই শুরু হয়ে যাবে তাণ্ডব পুরো বাংলাদেশ জুড়ে, একশো তিরিশটা hall. Yes, that is Shakib Khan and megastar power, যে আমাদের একশো তিরিশটা হলে তাণ্ডব মুক্তি পাচ্ছে।
মনির হোসেন আমাকে ঈদ মোবারক দিয়েছে।
এবং আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
আর রাফিয়া ইসলাম ভাবনা লিখেছে ঈদ মোবারক।
আচ্ছা, thank you thank you.
Yusuf Yusuf লিখেছে লিচুর বাগানে।
আ লিচুর বাগানে, লিচুর বাগানে তো লিচুর বাগান আমার লাগতো, সেটা নিউ জার্সির দিকে আছে, মানে ফ্লোরিডার দিকে আছে, সরি।
আপু এত মেকআপ, একজন লিখছে আপু এত মেকআপ।
কি যন্ত্রণা। আমার পেজে হচ্ছে মোস্ট অফ দাই হচ্ছে আমার ভাইরা, বাট এরা না আস্তে আস্তে মেকআপে এত পারদর্শী হয়ে উঠছে, ওরা বোঝে কম কি বেশি কি কিভাবে কি, মানে সব বোঝে। ভাই আজকে ঈদের দিন ভাই, একটু তো মেকআপ করবো না কি? হ্যাঁ, বাট আমার মনে হয় না যে আমার ঈদ বলে কোনো বাড়তি মেকআপ হয়েছে। বাপ্পা আমাকে বলছে, আমি একটু বলি, বাপ্পা বলছে
রূপসা রূপসা লিখছে ঈদ মোবারক, রূপসা অফিসে আছে।
এই রূপসা আমি আসবো। ওকে, সো বাপ্পা বলছিল যে ইয়ে তোমার হচ্ছে আজকে কিন্তু মেকআপটা একদম ঈদ ঈদ মনে হচ্ছে না, তুমি তো এটা রেগুলারই করো, ঠিক আছে? এটা বাপ্পার বক্তব্য ছিল যে এটা ঈদ ঈদ মনে হচ্ছে না, এটা রেগুলার আমি করি, অ্যাজ রেগুলার আমার মেকআপ, তো এটার বাইরে না আমার করতে ভালোও লাগে না। হ্যাঁ,
রাকিব হোসেন লিখছে ঈদ মোবারক।
ঈদ মোবারক,
রাফিয়া ইসলাম ভাবনা ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সাব্বির হোসেন, সাব্বির হোসেন গরিবের রাজমৌলি, ট্রেলার দিল না।
ও আচ্ছা, গরিবের রাজমৌলি না, তারপরে তো আমাদের একটা রাজমৌলি আছে, গরিবের হলেও তো আছে। বাট আসলে কি হয়, কেন দিল না না দিল না, এটা তাদের বক্তব্য।
মোহাম্মদ আলী হুজাইকা ঈদ মোবারক।
হুম, ঈদ মোবারক,
এস কে আফনান ঈদ মোবারক। ডিয়ার ফারজানা।
ঈদ মোবারক।
সজীব মোল্লা ঈদ মোবারক।
আচ্ছা তুমি একটু ধরো, আমি একটু পড়ি, কারণ আমার আমার কমেন্ট গুলো আমি পড়লে সবচেয়ে বেশি ইয়া পাবো এইদিকে। ওকে, সো তাণ্ডবের কোন তাণ্ডবে এত বাজে প্রমোশন কেন? আচ্ছা, এটা তো আরিফুল হক প্রমোশনের মাস্টার, আমরা নিশ্চয়ই আমিও বলতাম, বাট এবার এরকমটাই হলো। আসলে শাকিব খানকে প্রথমবার নেওয়ার পর দ্বিতীয়বারই হয়তো বা মানুষের মানে একটা ভাবনার পরিবর্তন ঘটে, এটাই ঘটে আসলে, সেরকমটাই হয়তো হয়েছে। ওকে, রেকর্ড, এই প্রথম গাজীপুরের পাশাপাশি তিন সিনেমা হলে চলবে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব, উল্কা, বর্ষা ও ঝুমুর। ওয়াও, এটা তো একটা পুরো ব্যাপার হয়ে গেল। আচ্ছা, তামান্না আপু ঈদ মোবারক, thank you.
এই পাশে দাঁড়াও।
Eid Mobarak Farzana, Eid Mobarak Abdul Hadi.
আপু আপনার একটা বড় ভক্ত আমি। আচ্ছা, এটা কি Mohammad Riya, thank you so much. না, আমার ভক্ত হবার কিছু নেই, বাস আপুকে ভালোবাসলেই হলো। যে না ফারজানা আপুকে ভালোবাসি, আমাদের একটা আপু হচ্ছে ফারজানা আপু, এইটুকু শুনলেই আমি খুব খুশি হয়ে যাই, ঠিক আছে। আচ্ছা, তোমার উৎসব খুব ভালো কাটুক মা। Thank you Lipika, thank you so much aunty, আপনি আমাকে এত চমৎকার করে কমেন্টে মা বলে ডাকেন, এটা শুনলে আমার না খুব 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 শান্তি লাগে। Thank you so much. Eid Mobarak. Eid Mobarak. তাণ্ডবের লিচু নিয়ে কিছু বলবেন না আপু? এই যে আরিফুল ইসলাম চলে এসেছে, আপনার ভাইয়া বলে দিয়েছে সবাই তাণ্ডব দেখতে চান। তাণ্ডব শাকিব খান অভিনীত আমাদের সিনেমা, তাণ্ডব আমাদের সিনেমা, সো ডেফিনেটলি আমি তো দেখতে যাবই, আপনারাও সবাই দেখতে যান এবং এনজয় করুন। Irin, Eid Mobarak, Eid Mobarak, thank you. Ahmed Rubel লিখেছে সাকিবের পরবর্তী ছবিতে ফারজানা আপুকে নায়িকা হিসেবে দেখতে চাই, ঈদ মোবারক, ঈদ মোবারক। মজার ব্যাপারটা কি জানেন, আমি যখন প্রচুর এই কমেন্টটা পাই, হ্যাঁ অনেকেই হচ্ছে গিয়ে মানে কি হয়, আমি তো প্রত্যেকটা কমেন্টে সবসময় রিপ্লাই করি, আমি আমার যারা দর্শক আছে, অডিয়েন্স আছে, তাদের সাথে সবসময় ইন্টারাকশন করার চেষ্টা করি কমেন্টে রিপ্লাই করে। তো ওখানে যদি কেউ লেখে এরকম নায়িকা হিসেবে দেখতে চাই, এটা তো প্রচুর এখন এই কমেন্টটা আসে, তো আমি সেখানে না একটা হাহা ইমোজি দিয়ে একটা লাভ সাইন দিয়ে দিই, because of সে তো কষ্ট করে এটা লিখেছে, তার মনের বাসনা থাকতে পারে, আমার তো নয়, বাট আমি একটা সুন্দর একটা রিপ্লাই তাকে করার চেষ্টা করি। তো বিষয়টা এটা, এবং এটা শুনতে আমার ভালো লাগে কারণ আমি জানি যে আমি এটা শুধু শুনবো, বাট আমি তো করবো না বা হবো না, তো এটা কিন্তু মজার একটা ব্যাপার। আচ্ছা, জামশেদ, ঈদ মোবারক। আচ্ছা, কেমন আছেন? ঈদ মোবারক। মনির কোথায়, কেমন আছেন আপু? খুব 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 ভালো আছি। আচ্ছা, মূল ব্যাপারটা কি, এই আজকে চমৎকার একটা দিন, আমাদের ঈদ, আপনাদের চাঁদ রাত, সো আপনাদেরও ঈদ আগামীকাল। বাট এখানে একটা কথাই বলে রাখবো যে আসলে সাকিবিয়ান, আমি আমার জায়গা থেকে আমি ছোট্ট করে একটু বলে দিই, সাকিবিয়ান আসলে মানেটা কি, এটা কিন্তু আপনাদের কাছ থেকে আমার শেখা। আমি বরাবরই আমার যত ইন্টারভিউ বা আমার নিজস্ব ভিডিও আমি বরাবরই বলে এসেছি যে সাকিবিয়ান নামটা আমার কাছে ভীষণ আবেগের, because of সাকিবিয়ানরা না শুধুমাত্র শাকিব খানের, এটা দেখেই কিন্তু আমি নিজে একজন সাকিব ভক্ত বা আমি নিজে একজন প্রাউড সাকিবিয়ান হয়েছি আপনাদেরকে দেখে। তো সেখানটাতে কি ছিল যে শাকিব খানের সমস্ত মানে সুখ দুঃখ আনন্দ বেদনা ভালো মন্দ সমস্ত বিপদ আপদে এই সাকিবিয়ানরা থাকে, because of সাকিবিয়ানরা শাকিব খানের সমস্ত স্বার্থটাকে সংরক্ষণ করে। তাদের কাছে শাকিব খান মানেই সবটা, এর বাইরে তারা কিছু চিন্তা করে না। তাদের কাছে বাংলা সিনেমার উন্নতি মানেও শাকিব খান, বাংলা সিনেমা মানেও শাকিব খান, সবটা জুড়েই শাকিব খান। হ্যাঁ, শাকিব খানের যদি কোনো কিছু ওরা দেখে যে এখানে এখানে বসের কোনো কিছু খারাপ হতে পারে বা কোনো আশঙ্কা আছে, ওরা বাংলা সিনেমার গুল্লি মারে, ব্যাপারটা ঠিক এরকমই হয়, রাইট? এটা মানেই কিন্তু আমার কাছে সাকিবিয়ান। কিন্তু এখন আমি হঠাৎ করে দেখতে পারি যে ধরেন খুব দু একজন, আমি কারো নাম নিচ্ছি না, আপনারা নিশ্চয়ই বুঝবেন যে মানে দু একজন সাকিবিয়ান এই ফরম্যাটটাকে চেঞ্জ করার একটা মানে একটা ব্যবস্থা করছে যে খানিকটা বলে না যে হ্যাঁ আমরা সাকিবিয়ান কিন্তু আমরা সবার সিনেমাই তো দেখতে পারি, শাকিব খান তো আমাদেরকে বারণ করেনি কারোর সিনেমা দেখতে, পয়েন্ট টু বি নোটেড অবশ্যই যে শাকিব খান তো আমাদেরকে বারণ করেনি অন্য কারোর সিনেমা দেখতে, আমরা সব সিনেমাই দেখতে পারি। তিনি তো বলেন যে হ্যাঁ বাংলা সিনেমার উন্নতি হোক, তোমরা দেখো, এরকম এরকম কথাগুলো যে এই সাকিবিয়ান হিসেবে কি শুধু একটা সিনেমাই আমরা দেখবো, একজনের সিনেমাই দেখবো, কেন সবারটা দেখবো না? তো আমার কাছে না এটা অ্যান্সারটা হচ্ছে শাকিব খান সবটা বলতেই পারে, শাকিব খান কেন বলবে না, তিনি কেন বলবেন না? বাট আমরা সাকিবিয়ান হিসেবে শাকিব খান ছাড়া তো অন্য কারো সিনেমা আমাদের দেখার প্রশ্ন ওঠে না, আমরা কেন দেখবো? আমরা শাকিব খানের সিনেমা আগে দশ বার দেখবো, বিশ বার দেখবো, তারপর যদি মনে হয় ফ্যামিলির কারোর যদি মনে হয় যারা সে অন্য কারো সিনেমা দেখতে চায় দেখতে পারে, বাট একজন সাকিবিয়ান হিসেবে আমার যতবার সামর্থ্য হবে আমি ততবারই শুধু শাকিব খানের সিনেমাটাই দেখবো। তাই একজন মানে এই যে শাকিব ভক্তের যে ফিলসফিটা, এটা থেকে বাইরে এসে যারা বিভিন্ন কথা বলছেন, ভাই আপনারা আপনাদের মতো করে যে কোনো নায়ককে নিয়েই কন্টেন্ট করতে পারেন, করুন, আমাদের কোনো প্রবলেম নেই। যে কোনো নায়ককে নিয়ে কথা বলুন, নাটক নিয়ে কথা বলুন, what ever আপনার যেটা লাইক আপনি করেন সেটা নিয়ে কথা বলুন। তাহলে সাকিবিয়ান হিসেবে এইটা কখনো বলবেন না যে সাকিবিয়ানদের এটা করা উচিত, সাকিবিয়ানদের ওটা করা উচিত, because আপনি না সেই ফিলসফিতে বিশ্বাসই করেন না। আপনি যে ফিলসফিতে বিশ্বাস করেন সেটার সাথে সাকিবিয়ানদের যে মানে একটা ভালোবাসার জায়গা, স্ট্রং পয়েন্ট, সেটার সাথে মেলেই না, একদম মেলে না। তো এটা আমি আশা করবো যে আপনারা একদম বলবেন না। এক শিল্পী বারবার ভালো লাগে না, প্রীতম হাসানকে বাদ দেন। ইয়াসিন সরকার খুব ভালো একটা পয়েন্ট বলেছেন আসলে, মানে একটু আমার মনে হয় মিক্সচার করে নিলে ভালো হয়, একটু ডিফারেন্ট ভাবে উপস্থাপন করলে ভালো হয়, কারণ একই ভয়েস আমরা যেমন শুনছি শুনছি শুনছি, যেমন ইমরান ভাইয়েরটা ছিল, ইমরান কিন্তু অনেক চমৎকার গান গায় ইমরান ভাই, বাট সবসময় ওই একই ভয়েস শুনতে শুনতে ক্লান্ত লাগে, একটু ডিফারেন্ট হলে আমারও ভালো লাগবে।
হ্যাঁ।
আশা করি অবশ্যই এটা করবে। তোমার ওইখানে দিন আপু। হ্যাঁ ভাইয়া। আপু তাণ্ডবের ট্রেইলার নিয়ে কিছু বলেন। ট্রেইলার তো দেওয়া উচিত ছিল, তারা তো সবসময় দেয়, আমি জানি না এবার কি রহস্য লুকিয়ে রেখেছেন পরিচালক বা প্রযোজক, কি স্পেশাল ম্যাজিক লুকিয়ে রেখেছেন যে ট্রেইলার দেওয়া যাবে না, এটা আমি আসলে জানি না, এটা নিয়ে আমার কোনো কথাও হয়নি। ওকে আপু শাড়িতে অসাধারণ লাগছে, ভাইয়াকে নিয়ে লিচুর বাগানে গানে একটি ভিডিও করে ফেলুন। সবার রিকোয়েস্ট আমার মনে হয় লিচুর বাগানে গানের, আমি definitely I gonna post one video definitely. তো গুড, thank you. Trailer কোথায়? তান্ডব ছবি হিট হবে না, ইয়াসিন সরকার। বাংলাদেশে বলছেন আরিফুল খান আছে। মেগাস্টারের সিনেমায় যদি আপনাকে অফার করে আপনি কি বলবেন এবং ভাইয়া কি রাজি হবে? আচ্ছা, আরিফুল খুব চমৎকার একটা কমেন্ট লিখেছে, মেগাস্টারের সিনেমায় যদি আপনাকে অফার করে আপনি কি বলবেন, ভাইয়া কি রাজি হবে? এখন মেগাস্টারের সিনেমায় যদি অফার করে, প্রথমত একদমই আমি দিন রাত, এই যে দিনে বলছি আর আপনারা রাতে শুনছেন, তো এই দিন রাত মিলে বলছি, আমার নায়িকা হবার কোনোদিনও কোনো বাসনা, সবাই নায়িকা হওয়ার জন্য জন্মায় না, নায়িকা হতেও চায় না ভাই, এটার জন্য আলাদা একটা ব্যাপারই থাকতে হবে। হ্যাঁ, সৌন্দর্য মানেই যে আপনাকে নায়িকা হতে হবে ব্যাপারটা একদমই তা না। আপনি যদি অন্যান্য জায়গায় চিন্তা করেন তারা মোটেও সুন্দর না, গায়ের রং ফর্সা না, চাপা গায়ের রং, বাট দেখুন কি দারুণ কাজ করছে, because of তাদের রক্তে ওই অভিনয়টা আছে, কোথাও গিয়ে তারা হতে চেয়েছে। আমি তো হতেই চাই না, আমি তো হতে চাই না, আমি কি কিভাবে কি করব। তবে হ্যাঁ, এটা একটা হতে পারে যে মেগাস্টারের কোনো মুভিতে কোনো একটা কি বলে এটাকে জার্নালিস্ট কোনো একটা ক্যারেক্টার বা এরকম কোনো একটা যে জাস্ট পাঁচ মিনিটের, চার মিনিটের, দুই মিনিটের বা এক মিনিটের একটা এরকম একটা ব্যাপার থাকতে পারে জার্নালিস্ট হিসেবে, যেটা আমার প্রফেশন, আমি যেভাবে নিজেকে উপস্থাপন করি ওই জায়গাটা, সেটা হয়তো হলেও হতে পারে। ওকে, সো এরপর আমি একটু বলি ভালোবাসা অবিরাম আপু, thank you Nadim. Nadim মাঝে মাঝে উল্টো বুঝে ফেলে, বেশি বুঝে ফেলে, ছোট ভাই তো, বাট যাই হোক ঠিকঠাক বুঝবা, বুঝছো নাদিম। আচ্ছা আপু তাণ্ডবের ট্রেইলার এটা পড়েছি, ওকে। তো যেটা বলছি আমি, কি লিখেছে তামান্না আপু লিখেছে আমাদের গরুর নাম রেখেছে কারণ আমার হাজবেন্ডের প্রিয় শাকিব খান। আমি বললাম আমাদের গরু তো অনেক রাগী, কিন্তু শাকিব খান তো শান্ত। তামান্না আপু এটা কিন্তু this is not fair, this is not fair. আমি মানে এটা এটা ভালো হলো না। আপু আপনাকে বিদেশি নায়িকের মতো লাগছে। তো thank you. দেশে আসে মিট করবো ইনশাল্লাহ, নিউ ইয়র্কে গেলে দেখা হবে অবশ্যই খায়রুল ভাই, ইনশাল্লাহ। কালা পাঠা বেশি চালাক, ও নিজেরা যে কি মনে করতেছে আল্লাহ ভালো জানে। ট্রেইলার দিতেছে না, তার মানে রায়হান রাফির কন্টেন্টের জন্যই বরবাদের নাম ভাঙিয়ে এখন বেশি বেশি রেন্টাল নিয়ে ব্যবসা করছে ফাপড়বাজ। আচ্ছা ঠিক আছে, আমরা সিনেমাটা দেখি, আগামীকালই তো আপনারা সিনেমাটা দেখবেন, অবশ্যই আমাকে জানাবেন। আমি যেহেতু ওখানে নেই, আপনারা যারা হলে আছেন, হলে যাবেন, প্লিজ আমাকে ভিডিও করে করে ইনবক্স করবেন যে আপু এটা এই হলের ভিডিও, এই যে দেখুন কত মানুষ যাচ্ছে, এগুলো অবশ্যই আমাকে পাঠাবেন, ঠিক আছে? আর আমার গ্রুপ তো আছে, ওখানটাতেও আপনারা পোস্ট করবেন। কি নেট নেই বাপ্পা, দেখো তো। Thank you Rajibul, thank you so much. Rakib Eid Mobarak, আমি তো আপনার ভক্তই। মনির thank you মনির, ঠিক আছে নেট চলতেছে। মনির thank you. আমার আটকে গেল কেন? আচ্ছা আমি জানি না এটা চলতেছে কি চলতেছে না, I don't know
এখানে কারে ইয়ে উঠছে,
কি।
মানে ওয়াইফাই কানেক্ট হয়েছে অন্য মানুষের, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো আজকে কোথায় কোথায় কি প্ল্যান আছে না আছে, বাপ্পা যেখানে নিয়ে যাবে সেখানেই যাব, তো এই আর কি দেখি। আচ্ছা আমরা বাইরে করছি তো আজকে স্লো কানেকশন, স্লো কানেকশনটাও স্লো, সো দেখি আর কিছুক্ষণ কথা বলি। রবিবার সকালে খুলনাতে তাণ্ডব দেখবো। Wow, very good, thank you ভাইজান। আচ্ছা ঈদ মোবারক রাকিব, ঈদ মোবারক আপু ভালো নি? জামিল আমি ভালো আছি, thank you ভাইয়া। সো
কিছুটা বোঝা যায় না।
ও হ্যাঁ, আমার আজকে শাড়ি, শাড়ি হচ্ছে সবচেয়ে সুন্দর, শাড়ি সুন্দর, বাট শাড়ি না ভেজাল অনেক, হ্যাঁ খুব ভেজাল একটা ব্যাপার। লাভ you আপু, be safe and happy always. Thank you Selim Khan, আপনিও ভালো থাকবেন, ঈদ মোবারক সকলকেই। আপু বাসা বাংলাদেশের কোন জেলায়? আমার রংপুর বিভাগ।
আপু আপনি সবসময় সাকিবিয়ানদের ক্যাপ্টেন হয়ে থাকবেন। আচ্ছা, আমি জানি না আমি ক্যাপ্টেন কিনা, এগুলো আমি জানি না, বাট আমি আমার আসলে বিশ্বাসের জায়গাটাকে আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি। এতে করে কেউ আমার সাথে একমত হতে পারে, কেউ দ্বিমত হতে পারে, আমি কোনো রকম ভাবে এতে মন খারাপ করি না, কারণ যার যার মতামত সে তার মতো করে পোষণ করতে পারে। শাকিব খানকে ভালোবাসলেই হলো ভাই। সাকিবিয়ানদের একটা যে আমাদের আমাদের যে একটা ওই যে বললাম না ফিলোসফি, দর্শনটা হচ্ছে কি যে আমরা শুধুমাত্র শাকিব খানের, সাকিবিয়ানরা শুধুমাত্র শাকিব খানের। এতে যদি আপনাকে কেউ বলে যে আপনি স্বার্থপর, আপনি প্রাউডলি বলবেন ইয়েস আমি স্বার্থপর, আমি শুধু শাকিব খানের, আমি শুধু শাকিব খানের সিনেমা দেখবো, তার জন্যই কথা বলবো। প্রাউডলি আমি বলবো যে আমি একজন সাকিবিয়ান। এতে যদি আমাকে কেউ বলে যে তুমি খুব স্বার্থপর, ভীষণ সেলফিশ, ওকে আমি সেলফিশ, এইটা না যেদিন আপনারা খুব মানে স্ট্রংলি বলতে পারবেন, ওই দিন মনে করবেন যে না, আপনি মানসিকভাবে অনেক দৃঢ় একজন মানুষ, ঠিক আছে। যারা এটা না বলে উল্টো একটা গান গাইছে এখন বিভিন্ন অন্যান্য কন্টেন্ট করে যে সবারটা দেখতে হবে, সবারটা দেখতে হবে, শাকিব খান তো কোনো কিছু বলে না। শাকিব খান কেন বলবেন, তিনি কেন বলবেন? আমাদের স্বার্থ, আমাদের দায়িত্ব হচ্ছে তার স্বার্থ সংরক্ষণ করা, ঠিক আছে। তিনি বলবেন এসে, আপনারা এটা চাচ্ছেন যে তিনি এসে বলবে যে না তোমরা শুধু আমার সিনেমা দেখো, এটা কি একজন মেগাস্টারের তিনি করবেন কখন? আমাদের শাকিব খান উদার মনের মানুষ, কিন্তু আমাদের এত উদার হলে চলবে না। হ্যাঁ, আমাদের উদার হলে শাকিব খানের অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমরা শুধুমাত্র শাকিব খানের, এটা প্লিজ আপনারা মাথায় রাখবেন যে কন্টেন্ট ক্রিয়েটাররা দু একজন উল্টোপাল্টা বলবে না, তাদের নিজ দায়িত্বে উত্তরটা দিয়ে দেবেন যে আমরা সাকিবিয়ান শুধুই শাকিব খানের, এটাই আমাদের ব্যাপার। হ্যাঁ, আরেকটা কথা বলে নেই যে সাকিব সাকিবিয়ানরা আসলে শাকিব খানকে কিভাবে নেয়। আমি যেটা এই দু বছরে বুঝতে পেরেছি, সাকিবিয়ানরা শাকিব খানকে ভাইয়ের ভাইয়ের মতো করে নেয়। এটা শুধু ভক্তের ভালোবাসা না, এটা কখনোই কোনো ভক্তের ভালোবাসা হতে পারে না, এটা একটা ভাইয়ের ভালোবাসা, বড় ভাই বা ছোট ভাইয়ের প্রতি। ঠিক এরকমটাই সাকিবিয়ানরা ফিল করে। সাকিবিয়ানরা তাদের পরিবারে বাবা মা বা রক্তের ব্লাড যে সম্পর্কটা, এটার পরে যদি পৃথিবীতে কাউকে সবচেয়ে বেশি ভালোবাসে, আপন ভাবে যুদ্ধে নেমে যেতে পারে, জীবন দিয়ে দিতে পারে, এরকম একটা মানে পুরো পাগলাটে অবস্থা ক্রিয়েট করতে পারে, সেটা কিন্তু একমাত্র শাকিব খানের জন্য, একমাত্র শাকিব খানের জন্য। তো এই জায়গাটাতে ওই অনেক সময় আপনারা বলেন না যে শাকিব ভাই তো এটাতে রাজি হয়েছে, আপনারা এত কথা বলছেন কেন? অনেকে কিন্তু এসে বলে যে শাকিব খান তো এটাতে হ্যাঁ বলে দিয়েছে, শাকিব খান তো ওটাতে মানে না বলে দিয়েছে, বা এটা এটা করছে, আপনারা এত কথা বলেন কেন, ওনার তো কোনো প্রবলেম নেই। ভাই ওই যে বললাম, আমরা শুধু ভক্ত নই, আমরা তার বোন, আমরা তার ভাই। তো আমার বড় ভাই বা আমার ছোট ভাই যদি কোনো অন্যায় করে ফেলে ভুলে, বা তার দ্বারা কোনো ভুল হচ্ছে, বা তার সাথে কেউ খারাপ করছে, তো আমরা বলি না যে এই ওর সাথে কিন্তু আর মিশিও না, এই তুমি কিন্তু এটা করো না, তুমি কিন্তু ওটা করো না। মাঝে মাঝে ভালোবেসে বোঝাই, মাঝে মাঝে শাসন করি। তো আমরা তো শাকিব খানের সেই আপনজন, তো আমরা বলবো না কে বলবে? প্লিজ এগুলো আমাদেরকে না উপদেশ দিতে আসবেন না, শাকিব খান তো হ্যাঁ বলেছে, তোমাদের সমস্যা কোথায়? তিনি অনেক জায়গায় আছে মানুষ চিনতে ভুল করে, শাকিব খান প্রচুর মানুষ চিনতে ভুল করে, তার মাও আপনারা শুনেছেন, তার মা তিনিও বলেছেন, এবং তিনি সত্যি এটা করেন। তিনি অনেকটা পরে গিয়ে বুঝতে পারেন যে ব্ল্যান্ডারটা কিন্তু করে ফেলেছেন, রাইট? অনেকটা কাঠখড় পুড়িয়ে তিনি বুঝতে পারেন। তো এটা করে আসেন তো শাকিব খান, যার কারণে তো সাকিবিয়ানরা বরাবরই বলে যে বস আপনি কিন্তু এটা করবেন না, বস এটা কিন্তু খারাপ হচ্ছে। যেমন এই যে এখন আমি কিন্তু প্রত্যেকটা স্টেটমেন্ট হিসেবে রেখে দিচ্ছি, হ্যাঁ, এই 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 যে টিমটাকে নিয়ে আমি প্রকাশ্যেই বলছি, এই টিমটাকে নিয়ে আমার ব্যাপক সমস্যা, because of এরা কখনোই শাকিব খানের জন্য ভালো হবে না, কখনো না, কখনো না, সময় কথা বলবে। তাই এই যে এইটুকু বললাম, এটাও স্টেটমেন্ট থাকবে, যে পোস্ট করবো এটাও স্টেটমেন্ট হিসেবেই থাকবে। কারণ সকল সাকিবিয়ানদেরকে তো আমি বুঝিয়ে পারবো না, ওদের আমি দোষও দিই না, ওরা ভিতরকার কোনো বিষয় জানে না, না জানিয়ে না জেনে বিভিন্ন রকম কথা বলতেই পারে, বাট আমি তো জানি। তাই আমি যদি এখন সব জেনে শুনেও আপনাদের মতোই মেতে উঠি বা এই পজিটিভ একটা ইচ্ছে করে নেগেটিভ জিনিসটাকে পজিটিভলি প্রেজেন্ট করার চেষ্টা করি জেনে শুনে, আপনারা জানেন না, আপনারা করতেই পারেন, আমি দোষ ধরছি না। আমি যদি জেনে শুনে এটা করি, আমি মনে করবো যে আমি আমার বিবেকের সাথে আসলে পারলাম না, আমি হেরে গেছি, এটা আমি করতে পারবো না। সময় টুডে টুমরো আপনাদেরকে জানিয়ে দেবে শাকিব খান আবারও একটা ব্লেন্ডারের মধ্যেই আছে। যত দ্রুত এটা থেকে বের হয়ে আসবে তত দ্রুত তার স্টারডামের জন্য ভালো এবং শাকিব খানের ক্যারিয়ারের জন্য ভালো, জীবনের জন্য ভালো। যাই হোক, অনেক কথা বলেছি, একটু কমেন্ট করি।
চলো শেষ করো, শেষ করো।
হুম, না আপু, ঈদ মোবারক, I love you, thank you Rubel ভাই। আপু আমেরিকা আমেরিকাতে কি করো, পড়াশোনা, চাকরি নাকি ব্যবসা? আচ্ছা, আমেরিকাতে কি করি? আমেরিকাতে আমি বসবাস করি আর জব করছি, বসবাস করছি, এই আর কি। ওকে, রবিবার সকালে খুলনাতে যাব, দেখবো। ওকে, অবশ্যই, thank you. আচ্ছা, সো আমি জানি না, অনেক হয়তো কমেন্ট আসছে, আমি সব কমেন্টের অ্যান্সার করতে পারছি না, বাট আমি জাস্ট আপনাদের সাথে এই মোমেন্টটা শেয়ার করতে এসেছি। আপনারা জানেন যে আমি প্রত্যেক ঈদে আপনাদের সাথে একটু লাইভে আড্ডা দিই, আমার ভালো লাগে। তো আজকে এখন এই ড্রেস পরে অবশ্যই আপনারা রিল ভিডিও দেখতে পারবেন এবং একই সাথে ছবিও দেখতে পারবেন, ঈদের ছবি, ঈদি ছবি, এবং আপনাদের মজার মজার মুহূর্তগুলো শাকিব খান নিয়ম গ্রুপটাতে অবশ্যই শেয়ার করবেন। আর thank you, thank you so much যারা আমার গ্রুপটাকে এত এত ভালোবাসেন। অনেক আমি জানি অনেক সাকিবিয়ান আছে অন্যান্য গ্রুপে জয়েন হয় না, বাট আমার গ্রুপে সবাই আছে। তো এই গ্রুপটাকে আরো বড় করুন, কারণ এটা আপনাদের ফ্যামিলি, এটা মানে এটা ফারজানার ফ্যামিলির একটা জাস্ট আমি তুলে ধরেছি যেখানে আপনারা সবাই যুক্ত হন, বাট এটা সাকিবিয়ানদের ফ্যামিলি। তাই আপনি আমি সবাই মিলে কিন্তু এই গ্রুপটাতে থাকবো। আর হ্যাঁ, পোস্ট প্রচুর প্রচুর পরিমাণে আসলে পেন্ডিং হয়ে থাকে, যখনই কিনা ধরে সাত আটশো পোস্ট আসছে অ্যাপ্রুভ করে দিচ্ছে, আবার বারোশো পোস্ট চলে আসে আপনাদের ভালোবাসার জন্য। তাই একটু ধৈর্য ধরে রাখবেন, আমি কখনো ইচ্ছে করে ঝুলিয়ে রাখি না, ডিলেটও করে দিই না। তবে একই পোস্ট পনেরো বিশ বারের চেয়েও বেশি আসে, তখন কি হয়, গ্রুপটা স্লো হয়ে যায়, অনেকের পোস্ট হয়তো সেম পোস্ট ডিক্লাইন করে দিতে বাধ্য হই আমরা, বাট মন খারাপ করবেন না, ঠিক আছে, এটা আপনাদের group. Thank you so much everyone, খুব ভালো থাকুন এবং অবশ্যই আবারও সবাইকে ঈদ মোবারক। তাণ্ডবে মেতে উঠুন, তাণ্ডব দেখতে যান। টাটা।